একটা জিনিস চিন্তা করে দেখছিস, মানুষ কিন্তু ভুলে যায় অতীতের কথা। বঙ্গবন্ধু আমাদের জন্য কতই না কষ্ট করে এই দেশ স্বাধীন করেছে, আর তাকেই আমরা ভুলে গেছি। এমন তো মুগ্ধকেও ভুলে যাব, তাই না এই জাতি? তুই ঠিকই বলছিস, এরা শিক্ষিত না, এদের মধ্যে কোনো সভ্যতা নেই। উনি কতই কষ্ট করেছে আমাদের দেশের জন্য, আর ওনাকে এভাবে প্রতিদান দেওয়া ঠিক হয়নি। চল বাড়ি যাই। উফ, এত জোরসে হাঁটিস কেন? আমি তো তোর সাথে হাঁটতেই পারতেছি না, এভাবে তাকিয়ে আছিস কেন? চিন্তা করতেছি তোদেরকে নিয়ে যদি দেশ স্বাধীন করতে চাই তোরা কেমন করবি। আমরা মনে হয় তোদের সাথে যোগ দেই না আন্দোলনেও, তো এবার আমরা তোদের সাথে যোগ দিছি, তাহলে আমাদেরকে বলিস কেন আমরা পারবো না? দে চল। বন্ধুরা প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, প্লিজ লাইক কমেন্ট।